বাঙালির পছন্দের নিমকি, কোনো অকেশন থাকুক বা না থাকুক, চায়ের সাথে এর জুড়ি মেলা ভার। এমন খাস্তা নিমকি খেতে যতটাই ভালো হয়, বানানোও ততটা সহজ। ঘরে থাকা কিছু স্বল্প উপকরণ দিয়েই এটা খুব সহজে বানানো যায়। আমার মতো করে এটা একবার বানিয়ে দেখো, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। নিমকির অনেক রকম রেসিপি তোমরা দেখেছো, আমি কিভাবে ঘরে এটা বানাই সেটাই সহজভাবে তোমাদেরকে দেখাবো। তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটাকেও স্কিপ না করে পুরোটা দেখো, কারণ অনেক টিপস আর ট্রিক্স আমি এতে দিয়েছি। তাই তোমরা যখন এটা ফলো করে ঘরে বানাবে তোমাদের নিমকিও একদম পারফেক্ট হবে। তো চলো শুরু করি। নিমকি বানানোর জন্য প্রথম এবং প্রধান কাজ হলো আটাটা ঠিক করে রেডি করা। আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি। দু কাপ ময়দার জন্য এক চা চামচ লবণ নিতে হবে। লবণটা কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে নিমকিতে নোনতা ভাবটা আসবে না। তারপর ময়দাতে একটু কালো জিরে আর একটু জোয়ান হাতে ঘষে নিয়ে দিতে হবে। এটা হাতে ঘষে দিলে গন্ধটা খুব ভালো আসে। এখানে দু কাপ ময়দার জন্য আমি চার টেবিল স্পুন ঘি ব্যবহার করেছি। তবে ঘিটা যদি সলিড হয় তাহলে সেটা দুই টেবিল স্পুন নিলেও হবে। ঘিটা ময়নের জন্য অবশ্যই ব্যবহার করো, তাহলে নিমকিতে একটা খাস্তা ভাব আসবে। তোমাদের কাছে যদি ঘি না থাকে তাহলে তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো। তারপর ময়দার সাথে সবটা ভালো করে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মেশানোর পরে একটু মুঠো করে নিয়ে ধরলেই দেখবে একটা ডোয়ের মতো হয়ে যাচ্ছে, কিন্তু শক্ত করে ধরলেই আবার ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাচ্ছে। এরপর একটু একটু করে জল দিয়ে লুচির মতো যেমন আমরা শক্ত ডো বানাই সেই রকম একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। ময়দাটা মাখা হয়ে গেলে ডোটা পাঁচ থেকে সাত মিনিট রেস্টে রেখে দেবো, তাহলে ময়দাটা ভিতর থেকে সেট হয়ে যাবে। তারপর ডোটা থেকে ইকুয়াল সাইজে লই কেটে নিয়ে সেটাকে বড় বড় রুটির সাইজে বেলে নেব। লইটাতে দু পিঠ একটু তেল লাগিয়ে নিলে ভালো হয়, তাহলে বেলতে সুবিধা হবে। এখানে লইটা বেলার সময় একটা কথা মাথায় রাখবে, যদি তোমরা পাতলা নিমকি পছন্দ করো তাহলে লইটা একটু পাতলা করে বেলো, আর যদি মোটা নিমকি পছন্দ করো তাহলে একটু মোটা রেখো। আমি এখানে লইটা একটু পাতলা করেই বেলছি। ভিডিওটা এতক্ষণ যদি দেখে থাকো তাহলে একটা লাইক অবশ্যই দিও, ফ্যামিলি আর বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি বিভিন্ন ধরনের ভালো ভালো রেসিপি তোমাদের কাছে নিয়ে আসব। এবার রুটিটা কেটে নিমকির শেপ দিচ্ছি। এখানে তোমাদের ইচ্ছা মতো ছোট বা বড় সেটা তোমরা করতে পারো।
আমি এখানে একটু বড় সাইজে ডায়মন্ডের শেপে কাটছি। তোমাদের কার কার এই কুচো নিমকি ভালো লাগে আমাকে একটু জানিও। দেখো এখানে নিমকিগুলো মোটামুটি সব কাটা হয়ে গেছে। এবার এগুলো একটা প্লেটে সব তুলে নেব। এই নিমকিগুলোকে প্লেটে একসাথে তুলে রাখলে কোনো অসুবিধা হবে না, কেন কি ডোটা শক্ত করে মাখা হয়েছিল, সেজন্য একটার সাথে আর একটা লেগে যাবে না। এবার সব নিমকিগুলোকে ভালো করে ভাজতে হবে। ভাজার আগে একটা কথা মাথায় রাখবে, তেলটা যেন খুব বেশি গরম না হয়, মোটামুটি একটু মিডিয়াম গরম হলেই হবে। আর গ্যাসের ফ্লেমটাও একদম লোতে রাখতে হবে। সেজন্য আমি একটা ছোট টুকরো দিয়ে প্রথমে চেক করে নিলাম, তেলের টেম্পারেচার একদম পারফেক্ট আছে। এরপর আস্তে আস্তে নিমকিগুলোকে তেলে দেব। গ্যাসের ফ্লেম যেন একদম মিডিয়াম টু লোতে থাকে, না হলে নিমকিগুলো উপর থেকে কালার আসবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। তাই নিমকিগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে একটু টাইম নিয়ে ভাজতে হবে। প্রথমে কিছুটা নিমকি ভাজা হয়ে গেল আমার। এরপর তেলটা একটু ঠান্ডা করে আবার নেক্সট নিমকিগুলো দেব। এইভাবে নিমকিগুলোকে ভাজলে দেখবে নিমকিগুলো ভিতর থেকেও সুন্দরভাবে ফ্রাই হবে। আর এই নিমকিগুলোকে এয়ারটাইট জারে প্রায় পনেরো থেকে ষোলো দিন সুন্দরভাবে স্টোর করা যায়। গরম গরম চায়ের সাথে এই খাস্তা নিমকি খেতে ভীষণ ভালো লাগে। তোমরাও এটাকে ফলো করে একবার বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো আমি দুটো নিমকি ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা হয়েছে। কমেন্টে আমাকে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো টাটা, আবার নতুন একটা রেসিপির সাথে দেখা হবে।